যন্ত্রণা দিচ্ছে, এক কথা হচ্ছে আপনাকে ব্ল্যাকমেল করতেছে বিভিন্নভাবে, তখন আপনি কি করতে পারেন? কেউ যদি ভুক্তভোগী হয়ে থাকেন যে আপনার অশ্লীল ছবি বা ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, আপনার কাছ থেকে অবৈধ সুবিধা চাওয়া হচ্ছে, আপনার সাথে অন্যায় করা হচ্ছে, আপনার মান সম্মান নিয়ে খেলাধুলা করা হচ্ছে, তখন আপনি কি করতে পারবেন? আমাদের দেশে একটা আইন রয়েছে, সেটা হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন। এই আইনে আপনি মামলা করতে পারবেন এবং আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনার এই অশ্লীল যে ভিডিও ছবি এগুলো দিয়ে আপনাকে এই এইভাবে ব্ল্যাকমেল করা হয়েছে, তাহলে কিন্তু তার পাঁচ বছর পর্যন্ত জেল হয়ে যাবে। এই কারণে আপনি যদি ব্ল্যাকমেলের শিকার হন, আমি বলবো যে আপনি ঘরে বসে থাকবেন না, আপনি থানায় যোগাযোগ করবেন অথবা কোনো একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি ভালো পরামর্শ পাবেন, ভালো ব্যবস্থা পাবেন। কারণ হচ্ছে অপরাধীরা যারা এই কুকর্ম করে, যারা এই অশ্লীল ছবি বা ভিডিও ছড়িয়ে দেয়, এরা যদি শাস্তি না পায়, এদেরকে যদি আপনি আইনের আওতায় না নিয়ে আসেন, তাহলে এদের দ্বারা বড় বড় ক্রাইম সম্ভব। যাই হোক, আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, আমি একটাই বলবো যে আপনি ব্ল্যাকমেলের শিকার হলে তাকে পাঁচ বছর পর্যন্ত জেল খাটাতে পারবেন যদি আপনার কাছে পর্যাপ্ত প্রমাণপত্র থাকে।